দামোদর নদীর জলে তলিয়ে যাওয়া বৃদ্ধের দেহ উদ্ধার হলো গতকাল অর্থাৎ বৃহস্পতিবার বিকালে গলসির শিকারপুরের রসিকপুর এলাকার বাসিন্দা শেখ শমসের, বয়স আনুমানিক চৌষট্টি বছর, হারিয়ে যাওয়া গরুর খোঁজ করতে মাঝের মানা যাচ্ছিলেন। দামোদর জল পার হবার সময় হঠাৎ তিনি জলে তলিয়ে যান। তারপর থেকেই তার আর খোঁজ পাওয়া যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি আসে গলসি থানার পুলিশ। আজ সকাল থেকে ডুবুরির সাহায্যে শেখ শমশেরের খোঁজ করা হয়। দুপুরের দিকে বালির নিচে শেখ শমসেরের দেহ পাওয়া যায়। গলসি থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। উল্লেখ্য, গত বছর গরু আনতে গিয়ে দামোদর জলে তলিয়ে মৃত্যু হয় এক ব্যক্তি। পুনরায় জলে তলিয়ে মৃতের ঘটনায় এলাকায় নেমে আসে গভীর শোকের ছায়া। কি করে এই মর্মান্তিক ঘটনা ঘটল তার তদন্ত শুরু করেছে গলসি থানার পুলিশ।
আমাদের ঘটনা বলতে কালকে গরু মানায় ছিল, গরু আনতে গিয়েছিল, যাচ্ছিল নদী সাঁতকার সাঁতারে, কিন্তু যাওয়ার পরে যেতে যেতে আলামারা হয়েছে, কীভাবে যাই না, নদীর তলে ডুবে যায়। আর ডুবার হ্যাঁ, আমি প্রত্যক্ষদর্শী।
আপনি কি প্রত্যক্ষদর্শী ছিলেন? আচ্ছা, তারপরে আপনার
তারপরে আমরা আর কোনো খোঁজ খবর পাই না। সন্ধ্যের পর সন্ধ্যের সময় গ্রামের তরফ থেকে আমরা খোঁজাখুঁজি করেছি, সেরকম না পাওয়ার ফলে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম।
আপনারা গ্রামের তরফ থেকে খোঁজাখুঁজি করেছিলেন?
প্রশাসন আজকে ডুবুরি ফুবুরি নিয়ে এসে তার লাশটাকে ভদ্রলোককে উদ্ধার করে।
ওনার নাম কি?
শেখ শমশের, বাড়ি রসিকপুর।
আচ্ছা, বাড়ি কোথায় ওনার? আপনার নাম?
আমার নাম নূরনবী মিদ্যা।
কোন নদীতে মারা গেছে?
দামোদর নদে।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা গত দুদিন আগে ওই গরুটি মাঝে নদী দামোদর নদীর মাঝের মানে যে চর আছে সেই চরে চড়তে যায়, দিয়ে আর ফেরে না।
ও গরু চড়াতে গিয়েছিল?
হ্যাঁ, গরুটা গরুটা গিয়েছিলো চড়তে, আর ওই দুদিন বাড়ি ফেরে নাই।
আচ্ছা,
কালকে সন্ধে আনুমানিক ছটার সময়, সাড়ে ছটা, ওই ভদ্রলোক তখন গরুটি আনতে যাচ্ছিলো। যে দামোদর নদীর জল একটু এখন বৃদ্ধি পেয়েছে, দিয়ে আনতে যাওয়ার ফলে একটু সাঁতারে গিয়েছিলো, হঠাৎ জলের তলা তলিয়ে যায়।
জলের তোড়ে।
তখন
আপনারা আহ, তারপরে গ্রামের তরফ থেকে কি করেছেন? খোঁজাখুঁজি করেছেন?
গ্রামের তরফ থেকে খোঁজাখুঁজি করেছি এবং প্রশাসনে আমরা জানিয়েছি সঙ্গে সঙ্গে।
প্রশাসনে কতটা ভূমিকা পেয়েছে?
প্রশাসনের যথেষ্ট ভূমিকা ছিল, সক্রিয় ভূমিকা, এবং কালকে প্রায় রাত্রি এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত ওনারা ছিলেন এবং আমরা গ্রামের আশেপাশে গ্রামের প্রচুর মানুষ খোঁজাখুঁজি করেছি আমরা।
ব্লক থেকে কোনো রা- নেতৃত্ব আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে?
হ্যাঁ, ব্লক নেতৃত্ব সবাই এসেছিলেন, কালকেও ছিলেন, আজও ছিলেন। আমরা পূর্ণ সহযোগিতা পেয়েছি এবং আজকে তারা উন্নত মানের ডুবুরি এনে খোঁজা অনেক খোঁজাখুঁজি করার পর আনুমানিক বেলা একটার সময় তার দেহটা উদ্ধার হয়।
পোস্টমর্টম করে নিয়ে এলেন এই নাকি?
হ্যাঁ, আমরা পোস্টমর্টম করে নিয়ে এলাম।
ওনার নাম কি ছিল?
ওনার নাম ছিল শেখ শমশের।
বয়স কেমন ছিল আনুমানিক?
বয়স আনুমানিক পঁয়ষট্টি হবে।
আর নদীতে, কোন নদীতে মারা গিয়েছে?
দামোদর নদী।
আচ্ছা, ওনার নাম?
ওনার নাম শেখ শমশের।
আর বলছেন, আপনার নাম?
আমার নাম আবুল হোসেন মিদ্যা।
ঘটনা কি ঘটেছিল বলুন তো একটু।
কালকে সন্ধ্যে ছটা নাগাদ আমরা একটা খবর পাই যে ওখানে আমরা এনাকে জামাই বলতাম, যে জামাই জলে তলিয়ে গেছেন। হ্যাঁ, তারপরে গিয়ে দেখি হ্যাঁ ওখানে উনি জলের মধ্যে তলিয়ে গেছেন। ওখানে আমাদের অনেক কটা ছেলে খোঁজাখুঁজি করছে। হ্যাঁ, ওখানে অনেক খোঁজাখুঁজি পরেও আমরা খুঁজে পাইনি। এবং গলসি থানা প্রশাসন এসে ওনারাও খোঁজাখুঁজি করেন, ওনারাও খুঁজে পায়নি। হ্যাঁ, তা হ্যাঁ, আজকে তারপর সকাল নটা নাগাদ ডুবুরি আসে।
আজকে আজকে তো আপনার ডুবুরি আসে, তাই তো?
ডুবুরি আসার পরে বেলা একটা নাগাদ উদ্ধার হয়।
ওনার নাম কি ছিল?
শেখ শমশের।
কোন নদীতে ডুবে যায়?
দামোদর।
ওনার বাড়ি কোথায়?
রসিকপুর, গোগ্রাম অঞ্চল।
আনুমানিক বয়স কেমন?
আনুমানিক ষাট থেকে পঁয়ষট্টি।
আপনার নাম?
আমার নাম শেখ সাগর আলী।